Delhi বিস্ফোরণ কাণ্ডে আজ কেন্দ্রীয় মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠকে সভাপতিত্ব করবেন প্রধানমন্ত্রী narendramodi. বৈঠক বসবে নিরাপত্তা বিষয়ক কেন্দ্রীয় ক্যাবিনেট। বৈঠকে থাকবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। দিল্লি বিস্ফোরণের পর তদন্তের গতি প্রকৃতি নিয়ে বৈঠকে আলোচনা হতে পারে এমনই জানা যাচ্ছে সূত্র মারফত। বিস্ফোরণে নিরাপত্তা আধিকারিকদের সঙ্গে গতকাল উচ্চ পর্যায়ে বৈঠক করেছেন অমিত শাহ। স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনেই চলেছে এই বৈঠক, আর সেখানে উপস্থিত ছিলেন গতকাল স্বরাষ্ট্র সচিব, I B director, N I A D G, Delhi police commissioner সহ অন্যান্য আধিকারিকেরা। পরিস্থিতি খতিয়ে দেখার জন্য দফায় দফায় চলেছিল সেই বৈঠক। আর এরপর আজ কেন্দ্রীয় মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ বৈঠকে সভাপতিত্ব করবেন প্রধানমন্ত্রী। বৈঠকে বসবে নিরাপত্তা বিষয়ক কেন্দ্রীয় ক্যাবিনেট। বিস্ফোরণের কাণ্ডে আজ কেন্দ্রীয় মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ বৈঠক এবং বৈঠকে সভাপতিত্ব করবেন প্রধানমন্ত্রী। দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় দেশ জুড়েই জারি হয়েছে সতর্কতা। বাড়তি সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বিহারে, সেই সঙ্গে মুম্বাই, উত্তরপ্রদেশে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। দেশের বিভিন্ন এলাকার মতো গতকাল এদিন রাত থেকেই কলকাতার বিভিন্ন এলাকার পাশাপাশি হাওড়া স্টেশন, দ্বিতীয় হুগলি সেতু সহ রাজ্য জুড়েই শুরু হয়েছে নাকা চেকিং। আর এরই মাঝে আজ কেন্দ্রীয় মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ বৈঠক। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে আজ কেন্দ্রীয় মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ বৈঠক এবং বৈঠকে সভাপতিত্ব করবেন প্রধানমন্ত্রী। আজ বৈঠকে থাকবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। দিল্লি বিস্ফোরণের পর তদন্তের গতি প্রকৃতি নিয়ে বৈঠকে আলোচনা হতে পারে এমনই জানা গিয়েছে সূত্র মারফত। হাওড়া স্টেশন, দ্বিতীয় হুগলি সেতু সহ রাজ্য জুড়ে শুরু হয়েছে নাকা চেকিং। আর দিল্লি বিস্ফোরণ কাণ্ডে এরই মাঝে কেন্দ্রীয় মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ বৈঠক হতে চলেছে। দিল্লি বিস্ফোরণের পর তদন্তের গতি প্রকৃতি নিয়ে আজ বৈঠকে আলোচনা হতে পারে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরই। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agamani Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.